আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি Bangladesh নাগরিক যখন দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।
হ্যালো বাংলার খবর চ্যানেলের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। লালমনিরহাট এয়ারবেস জানিয়ে Bangladesh এর অহংকারের শেষ নেই। সেই লালমনিরহাট এয়ারবেসকে মাত্র দশ মিনিটে কিন্তু শেষ করে দিতে পারে ভারত, সেটা Bangladesh না জানুক সারা পৃথিবী জানে। লালমনিরহাট এয়ারবেসে চীনকে নিয়ে আসছে, পাকিস্তানকে নিয়ে আসছে, কি আমাদের চিকেন নেক কেটে দেবে, মানে শিলিগুড়ি করিডোর। বিরাট বড় অহংকার, ক্ষমতা আছে, বাপের বেটা হলে Bangladesh এর প্রতিটি মানুষকে, ষোলো কোটি মানুষ কি সতেরো কোটি মানুষ কত আছেন জানি না, কারণ ম্যাক্সিমামই দু তিন কোটি তো বাইরের দেশে আপনারা পুশ ব্যাক করে বা পুশ ইন করে রেখে দিয়েছেন। আপনাদের দেশের ম্যাক্সিমাম মানুষ ওই কাঁটা তারের বেড়ার নিচ থেকে পালায় চোরের মতো। তাদের পুশ ইন করতে গেলে আপনাদের দেশের কেউ গ্রহণও করে না। এই মুহূর্তেও তেইশ থেকে পঁচিশ জন নোম্যান্স ল্যান্ডে না খেয়ে না দেয়ে পড়ে রয়েছে, ক্ষমতা নেই আপনাদের স্বীকার করার। অতএব আপনাদের যদি মনে করেন এই লালমনিরহাট এয়ারবেস বিরাট বড় বাঘ মেরেছেন, অ্যাকচুয়ালি বাঘ ফাগ কিছু নয়, কয়েকটা ইঁদুরের বাচ্চা নিয়ে এসছেন আপনারা চীন এবং পাকিস্তানের থেকে। পাকিস্তানকে যেরকম গিনিপিগের মতো চায়না ব্যবহার করছে, সেরকম Bangladesh কেও চায়না ব্যবহার করছে। লালমনিরহাট এয়ারবেস এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি হয়েছিল, যেটা প্রায় উনিশশো ত্রিশ সাল নাগাদ বা ওই উনিশশো তিরিশের দশকে। সেই সময় ভারত, Bangladesh, পাকিস্তান আলাদাই ছিল না, আর এখন আলাদা। সেই সময় আমাদের এই দুটো দেশের সাথে কোনো বর্ডার ছিল না, এখন বর্ডার আছে। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন যে শিলিগুড়ির চিকেন নেক আপনাদের কাছে, সেরকম আমরাও দেখতে পাচ্ছি যে আমাদের কামানের গোলার সামনে আপনাদের লালমনিরহাট এয়ারবেস। তাই অহংকার নয়, আপনারা বোঝার চেষ্টা করুন যে আপনারা এই চীনের ফাঁদে পা দিয়ে কতটা বড় সর্বনাশ করছেন। যদিও আমাদের ভালো লাগছে এটা, এই যে মোহাম্মদ yunus কে নিয়ে আসা এবং নিজেদের একেবারে খাল কেটে কুমির ডেকে আনা, এগুলো দেখতে ভালো লাগছে। কারণ এই যে ভারত ব্যবসা বন্ধ করে দিয়েছে, এই যে ভারত আস্তে আস্তে করে এবার গলা আর ঘাড় চেপে ধরছে, সেগুলো দেখে খুব ভালো লাগছে। তার মধ্যে থেকে লালমনিরহাট এয়ারবেস তৈরি করেছি, ভারতের চিকেন নেক কেটে দেবো। কেটে দেখান, কেটে দেখান। Bangladesh এর প্রতিটি ষোলো সতেরো কোটি মানুষের সঙ্গে চ্যালেঞ্জ থাকলো, যদি ক্ষমতা থাকে, এক বাপের বেটা হয়ে থাকেন, কেটে দেখান। যদি কাটতে পারেন তাহলে বুঝবো যে হ্যাঁ, আপনাদের প্রত্যেকে এক বাপের বেটা। আর যদি না কাটতে পারেন তাহলে আপনারাই জানেন যে আপনারা কত বাপের সন্তান। এগুলো আপনারা ভালো করেই জানেন, প্রতিটা ব্যাপারেই দেখা যায় আপনারা বাবা চেঞ্জ করেন। সেটা ক্রিকেটের ক্ষেত্রেও, কখনো নিউজিল্যান্ড আপনাদের বাবা, কখনো পাকিস্তান বাবা, কখনো আপনাদের ওয়েস্ট ইন্ডিজ বাবা, কখনো অস্ট্রেলিয়া বাবা। কিন্তু আসল বাবা যে ভারত, সেটা স্বীকার করতে চান না। Bangladesh, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, মালদ্বীপ, এই এশিয়া চত্বরের সবার বাবা হচ্ছে ভারত। আপনাদের লালমনিরহাট আপনি দেখাই ম্যাপে দেখুন, এই হচ্ছে আপনাদের লালমনিরহাট এয়ারবেস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই লালমনিরহাট এয়ারবেস তৈরি হয়েছিল, এখন পরিত্যক্ত, এখানে কেউ বমি করতেও যায় না। সেখানে আপনারা নিয়ে এসছেন, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে গিয়ে পরিত্যক্ত এয়ারপোর্ট, এটাকে আপনারা চীন এবং পাকিস্তানকে দিয়ে তৈরি করাচ্ছেন। আমি দেখাই আপনাদেরকে, এই যে আপনাদের Bangladesh বর্ডার, আর ঠিক তার উত্তরে এই হচ্ছে গিয়ে আমাদের মেঘালয়। ওকে, এই মেঘালয়ের এখানে যে নদী বইছে, এই নদীর এখানে আমাদের আর্টিলারি গানের সেট আপ রয়েছে। এখান থেকে না চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার রেঞ্জের আর্টিলারি ছুড়লে আপনাদের এয়ার যে বেসটা, যেটা নিয়ে আপনারা বড় বড় কথা বলছেন, নিমেষের মধ্যে ধ্বংস করে দেবো। অতএব বড় বেশি কথা বলবেন না। পাকিস্তান বুঝে গেছে আর চায়নাও বুঝে গেছে। চায়নার এই যে ভারত এবং পাকিস্তানের সঙ্গে কনফ্লিক্ট হয়েছে চায়নার, কোনো রকম তাদের বর্ডারের ভিতরে মানে তাদের দেশের মধ্যে কোনো সমস্যা হয়েছে? হয়নি। তার কারণ তারা ভালো করে জানে আমাদের নিজেদের ভিতরে আমরা সমস্যা আনবো না, সমস্যা তৈরি করব পাকিস্তানে, সমস্যা তৈরি করব Bangladesh এ। ভারতের এগেনস্টে আমাদের যেগুলো আমরা যুদ্ধ সামগ্রী তৈরি করেছি সেগুলো আমরা টেস্ট করব। এই টেস্ট গিনিপিগ হচ্ছে Bangladesh এবং পাকিস্তান। এক গিনিপিগ পাকিস্তান নাক কেটেছে, কান কেটেছে, এইবার চায়নাকে ডেকে নিয়ে এসছে গলা কাটার জন্য। গলা কেটে ফেলে দেওয়া হবে। Bangladesh এর বাপের ক্ষমতা নেই ভারতের কিচ্ছু ক্ষতি করার। চ্যালেঞ্জ করলাম। লালমনিরহাট এয়ারবেস আমরা দেখছি হচ্ছে হাস্যকর দিকে, কিন্তু উপরে সবাই বলছে ওরে বাবারে লালমনিরহাটে এসছে, ঠিক আছে আমরা আমাদের মতো ওই জায়গায় সিকিওর করব, কারণ শিলিগুড়িতে অলরেডি এস ফোর হান্ড্রেড লাগিয়ে দেওয়া হয়েছে।
আপনারা ভালো করেই জানেন। নিমেষের মধ্যে লালমনিরহাট থেকে ওরা যে কোনো বিমানকে আমরা ওইখানেই ভূপাতিত করতে পারি, আর বাকি আমাদের আর্টিলারি দিয়ে শেষ করতে পারি। কোনো এয়ারফোর্স আর আর্মির প্রবেশ করারই দরকার হবে না। অতএব সাবধান হয়ে যান। মোহাম্মদ yunus জাপানে গেছে দেশকে আবারও বেশ খানিকটা বিক্রি করতে। এইভাবেই বিক্রি হতে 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 আপনারা সার্বভৌমত্ব নিয়ে কথা বলতেন না, ভালো লাগতো শুনতে। এখন আপনাদের দেশে আমেরিকার আর্মিরা হেসে খেলে বেড়াচ্ছে, আপনাদের দেশে আরাকান আর্মিরা হেসে খেলে বেড়াচ্ছে, আপনাদের দেশে আপনাদের নিজেদের আর্মিরা হেসে খেলে বেড়াচ্ছে। তাহলে আর ভারতের আর্মির দোষ কোথায়? ভারত প্রবেশ করলেই তখন সার্বভৌমত্বে আঘাত আসবে। আপনাদের সার্বভৌমত্বর গোষ্ঠীর পিণ্ডি, আপনাদের সার্বভৌমত্ব বলে কিছু নেই। আপনারা একটা নপুংসক একেবারে জাতিতে পরিণত হয়ে গেছেন। অতএব ওই সমস্ত ওই লালবাল পালের ওই লালমনিরহাট ভারতকে দেখাবেন না, পাঁচ মিনিটও লাগবে না আপনাদের পাল বাল লালমনিরহাটকে উড়িয়ে দিতে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।